এই যে এই ভেন্টিগুলো কত করে দেবে আর এই গাজরটা শুনছ আবার কিছু বলছেন আপনি এ আজ আর চিনতে ভুল তো না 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 চিনতে ভুল হবে কেন আসলে সেদিনও আমি আপনাকে বাস কন্ডাক্টটা ভাবতাম না যদি জানতাম আপনি তরকারি বিক্রি করেন কি মানে আমি তরকারি বিক্রি করি আমি তরকারি করা হ্যাঁ বিক্রি না করলে এসব টমেটো গাজর ভিন্ডি সাইকেলে পেতে খুঁজছেন কেন আপনি তো নারকেল বিক্রি করেন এই তো একটু আগে আপনি নারকেল নারকেল বলে চাচাচ্ছিলেন না ছিলাম না নারকেল বলাকে ডাকছিলাম নারকেল কেনার জন্য বিক্রি করার জন্য নয় ও ইমা ছি ছি সরি ভেরি সরি হ্যাঁ আসলে আপনি নারকেল নারকেল বলে চাচাচ্ছিলেন না আর সাইকেলে আপনার সবজিগুলো বাধা আছে দাই তো পেছন থেকে আমি ভাবলাম যে আপনি তরকারিওয়ালা। ওয়া একবার সামনে থেকে দেখি ভাবলেন যে আমি বাস কনডাক্টর। একবার পেছন থেকে দেখে ভাবলেন যে আমি তরকারিওয়ালা। এখন আপনার এই মাথাটা ভেঙে আমার দেখতে ইচ্ছে করছে যে আপনার মাথার ভেতরে গিলু আছে না কবর। সরি, ভেরি সরি হ্যাঁ, ভেরি সরি। এই জি। এইগুলো রেখে যান। ও সরি হ্যাঁ, ভেরি সরি। সরি। বলছেন?